চুপচাপ আপনারা বিড়ালের কাহিনী দেখেন। এটা হচ্ছে বিড়ালের বাচ্চা আর এটা বিড়ালের মা, ঠিক আছে? ও এর তাড়া করতেছে, ভয়তে ভয়তে আসতেছে বিড়ালটা। আর ওই বিড়ালের মাটা দেখুন কিভাবে তাকিয়ে আছে ওর দিকে, বাচ্চার দিকে। ও একটু খাতি আসবে, তোকে তাড়া করছে। ওই দেখেন ওর ভিতর তোর মাটা খেয়াল করছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে এর আগে তাড়া করে পাঠাইতেছে, খাইতে দেয়নি, এবারও ফলো করছে। আরে আপন মনে খাচ্ছে। এবার আর একটা ভাই আছে, ওনারই বাচ্চাগুলো দেখেন, ও নিশানা নিয়ে বসে আছে, কি করে। এর আগে তাড়াই দিলে, এখন আবার কিছু বলছে না, বুঝলাম না। আসছে, আবার আসছে, দেখা যাক কি করে। আর কিছু বলবে না, ও আর ভয় পাচ্ছে। ও রান্নাঘরে বসে আছে। আর একটা কই, আর একটা বাচ্চার খুঁজছিল, এই জন্য মনে হয় তাড়াই দিচ্ছিল, খুঁজে বেড়াচ্ছে ওর আর একটা বাচ্চা কই। এর মুরগিতে যাই খাচ্ছে। এদিকে বৃষ্টি হচ্ছে। আমাদের রাজা এখনো ঘরে? হ্যাঁ, কুকুর ওদের তাড়া করছে। ওই তাড়া করছিস কেন? বৃষ্টি ভেজা সকাল, অসাধারণ একটা পরিবেশ।